দেখি।
চপ। তোমার হাসি আর আমার হাসি বেরোয়। প্রথম থেকে কর না।
কি?
প্রথম থেকে কর না, হাসি বেরোয়।
হাসি বেরোয়।
প্রথম থেকে কর না।
কি হলে? চোর চোর।
এগুলো হচ্ছে চাওমিন।
হাসে কেন করে দেখো, পেত্তানি ডক করে আছে না, ঠিকঠাক পেত্তানি যা বুঝছি।
বাবা মা।
অপমান। খালি চুরিলে যদি শাড়ি দেয় তো দেখো, চুরিলে শাড়ি দিলে বলে পেত্তানি হবে না। কেমন বলছি তো?
চুলগুলো যত্ন নেই।
হ্যাঁ।
না, কিছু না। হ্যাঁ। সেই স্বাদ।
কি?
সেই স্বাদ।
গান গান কত মেঘা রে মেঘা।
না, বাংলা গান করি।
What is this?
এখন Chowmein. এইগুলা জোরে জোরে এলে মেলে করে দিলাম, বাদ দে না, বাইরে হয়ে যাবে কোন সময় ঠিক নেই।
গান কত? ও আলো বাজছে, বাহ। গান গা এখন, গান গা।
কি হয়েছে? পা না।
ও না, আর এখন তোমার বৌদি গান কবি হলে নাও, শোনাও, নাও নাও।
কি বল? পা না। হরে কৃষ্ণ।
কি হরে কৃষ্ণ? কত?
না।
হরে হরে কৃষ্ণ।
তুই শুরু কর, আমি শেষ করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কনে ক গান গা।
কি তুই তো কোনো গানের সুরে ধরলি না।
এমন মানুষ পেলাম না রে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ভালো শর্টকাটের মধ্যে কিছু একটা, শর্টকাটের মধ্যে কিছু একটা।
কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ, কি কি শর্টকাট? এত ভালোবাস হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এটা কি? এটা কেমন এখন স্টাইল? হাসো। এটা কি?
শোনা যাবে।
হ্যাঁ? বাহ, বাহ, বাহ।
তোর গানের সাথে মোর গান খাপ খায় না।
খাপ খায় না?
মোবাইলের গানে খাপ খায়।